আসসালামু আলাইকুম, Rifa Ranna Recipe থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমি তৈরি করে দেখাবো খুবই সহজ আর মজাদার একটি নাস্তা রেসিপি। ঘরে যদি এক কাপ আটা থাকে তাহলে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আমি এরকম সহজ নাস্তার রেসিপিগুলো বাসায় প্রায় সময় বানিয়ে থাকি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটি লাইক দিয়ে পুরো ভিডিওর সাথেই থাকবেন। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, 2 টেবিল চামচ চিনি। এখন দিয়ে দিব এখানে রান্নার তেল। আমি এখানে 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো শুকনো উপকরণকে হাত দিয়ে ভালোভাবে ময়ম করে নিব। এটাকে একটু ভালোভাবে ময়ম করে নিলে রুটিটা বানাতে ভালো হয়। আমি এই আটাটাকে 1-2 মিনিটের মতো এভাবে হাত দিয়ে ঘষে ঘষে ময়াম করে নিয়েছি। আর চাপ দিলে দেখতেই পাচ্ছেন মুঠি হয়ে আসতেছে। মুঠি হওয়ার পর বোঝা যাবে তেল আর ময়দাটা ভালোভাবে মেশানো হয়েছে। আমি এখন সামান্য পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আর এটাকে আমি শক্ত একটা ডো তৈরি করে নিব। আমি রেগুলার যে রুটি বানাই সেই রুটিগুলোর মতো একটা ডো তৈরি করে নিয়েছি। এটাকে 5 মিনিট রেস্টে রেখে দেওয়ার পরে আর একটু নরম হয়ে এসেছে। আমি এটাকে আরও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন এখান থেকে আমি দুটো ভাগ করে নিয়েছি। এখন একটা লেচিকে আমি রুটি বানিয়ে নিব। বোর্ডে সামান্য আটা দিয়ে একটি রুটির ডো তৈরি করে নিব। আমি হাত দিয়ে ভালোভাবে একটু সমান করে নিচ্ছি, আর হাত দিয়ে আবারও গোল করে নিয়ে একটু চ্যাপটা করে নিব। হাত দিয়ে একটু চেপে চ্যাপটা করে দিয়েছি। এখন একটা রুটি বেলনা দিয়ে বেলে নেব। এটাকে পাতলা একটা রুটি বানিয়ে নিতে হবে। এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আমি খুব বড় সাইজের একটি রুটি বানিয়ে নিয়েছি। চতুর্পাশে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা পাতলা রুটি বানিয়ে নিয়েছি। আর এরকম একটা পিৎজা কাটার দিয়ে সাইড থেকে আমি অসমান অংশগুলো কেটে নিচ্ছি। এবার মাঝ বরাবর এভাবে লম্বা করে কেটে নিব। এখন এটাকে আমি ত্রিভুজের একটা শেপ দিয়ে কেটে নিব বা তিন কোণা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা চার কোণা বা যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি এভাবে সবগুলোকে কেটে নিব। আমি এবার হাত দিয়ে একটু সাইডে রেখে দিচ্ছি। এগুলো এক এক করে একটু সাইডে রেখে দিব, না হলে একটার সাথে আরেকটা লেগে যেতে পারে। আমি এভাবে সবগুলো কেটে নিয়েছি, আরেকটা প্লেটে উঠিয়ে নিচ্ছি।
আমি এভাবে এক এক করে সবগুলোকে প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর প্লেটে একটু ফাঁকা করেই রাখতে হবে, নয়তো নিচেরগুলোর সাথে লেগে যেতে পারে। এখন এগুলোকে আমি তেলে ভেজে নেব। আমি একটি প্যানে তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। আর এই গরম তেলের ভিতরে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। যতগুলো দেওয়া যাবে আমি ততগুলো দিয়ে দিব। এটাকে 1-2 মিনিটের মতো ভেজে নিলেই হবে। এটাকে খুব ভাজা প্রয়োজন নেই। এটা এক পাশে একটু লাল হয়ে আসলে আমি এগুলোকে উল্টিয়ে নেব। এভাবে বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন এগুলোকে আমি উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভাজাটা হয়ে গেছে। এগুলো সবগুলো একটু লাল হয়ে এসেছে। আমি এখন এগুলোকে উঠিয়ে নেব। আমি একটি ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই নাস্তাগুলো বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু দারুণ লাগে। এগুলো ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এটা খেতে কিন্তু খুবই মুচমুচে। আর এরকম সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আমি এখন এগুলোকে একটু হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি এটা কতটা মুচমুচে হয়েছে। দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু হাত দিয়ে চাপ দিলেই একদম ভেঙে যাবে। এটা অনেকটাই মুচমুচে হয়েছে। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।